এশিয়ার সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার, যেখানে নীল আকাশ আর নীল সমুদ্রের গর্জন মিলে তৈরি করে এক অপূর্ব নীরবতা, যা যে কাউকে মুগ্ধ করে রাখে ঘন্টার পর ঘন্টা। কিন্তু এই কক্সবাজারের নাম শুনলেই অনেকের মনে হয় ওইখানে যেতে তো অনেক খরচ, বাজেট অনেক লাগবে। তাই অনেকেই মনে করে একদিন যাব একদিন যাব বলে সেই দিন আর কখনো ফিরে আসে না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব অল্প খরচে মাত্র একদিনেই ঘুরে আসতে পারেন কক্সবাজার থেকে, নীল জল, সাদা বালু, সূর্যাস্ত আর অফুরন্ত স্মৃতি নিয়ে। Welcome to Cox's Bazar. আসসালামু আলাইকুম। আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ শেষ করে আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। ওই যে আমার পিছনে হচ্ছে আমাদের বাস দিগন্ত, যেটা দিয়ে আমরা হবিগঞ্জ থেকে এসেছিলাম এবং মিরিঞ্জা একদিনের ভ্রমণ শেষ করে আমাদের গন্তব্য এখন হচ্ছে কক্সবাজার। আর এটা হচ্ছে মিরিঞ্জা পাহাড়ের লামা উপজেলার একটি বাজার। আর আমার পিছনে হচ্ছে পাহাড়ি যারা আদিবাসী আছেন ওদের কলা পেঁপে পাইকারি বিক্রি করে। এই যে এখান থেকে চাঁদের গাড়ি করে মূলত ওরা বিভিন্ন বাজারে আসলে এগুলো বিক্রি করে। এই যে কলা, তারপর হচ্ছে পেঁপে, আর এখানে হচ্ছে স্থানীয় কিছু দোকানপাট আছে আর কি, হোটেল মোটেল এগুলা। আর ওই যে হচ্ছে আমাদের বাস, আর এই হচ্ছে আমাদের ট্যুরের সব ভাইয়েরা। আমাদের কক্সবাজারের যাত্রাটা ছিল শুধুমাত্র একদিনের জন্য। এক রাতে যাব, সারাদিন ঘোরাফেরা করে আবার রাতের বেলায় বাসে উঠে আমরা চলে আসব। আপনারা চাইলে এক রাত কক্সবাজারের যে কোনো হোটেলে থেকে আসতে পারেন। এতে করে আপনার খরচ হতে পারে 1500 থেকে আরও 2000 টাকা হোটেলের রুম বুকিং। তো আমাদের হাতে সময় ছিল খুব কম, তাছাড়া আমাদের বাজেটও ছিল একেবারেই লো। এই জন্য আমরা সারাদিন ঘোরাফেরা করে আবার রাতের বাসে করেই আমরা ফিরবো আমাদের বাড়িতে। তো আপনারা চাইলে ঢাকা থেকে সায়েদাবাদ অথবা যাত্রাবাড়ি কিংবা ট্রেনেও আপনারা কক্সবাজার ভ্রমণ করতে পারেন। চাইলে আমাদের মতো ভ্রমণ করতে পারেন, অথবা সেখানে এক রাত থেকে সেই জায়গাটা খুব ভালোভাবে ঘুরেও আসতে পারেন। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কক্সবাজার এসে পৌঁছালাম এইমাত্র। ওই যে পিছনে হচ্ছে আমাদের বাস দিগন্ত, যেই বাস দিয়ে আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে আসলাম। আর এখন আমরা আছি হচ্ছে কক্সবাজার বাইপাস জেল গেটে আছি। আমাদের অটো মামা, তো মামা হচ্ছে এখানকার স্থানীয়। মামা বলেন কিছু।
আমি মামা সেলিম বলছি, কক্সবাজারের অটোওয়ালা মামা।
অটোওয়ালা মামা। এই হচ্ছে কক্সবাজারের সেই ভাইরাল ডলফিন মোড়। এই যে দেখেন, এইটাই হচ্ছে ডলফিন মোড়। এখানে বিভিন্ন মানুষ কিন্তু ছবি তুলতেছে। আর আমাদের গন্তব্য হচ্ছে এখন এইটা। আমরা এদিক দিয়ে হচ্ছে সি বিচ যাব। আর এখানে বেশ কিছু হোটেল মোটেল রেস্তোরাঁ আছে। মেরিন ড্রাইভ কিংবা হিমছড়ি ঘুরতে চান তাদের জন্য কিন্তু এই যে এই জিপ গাড়িগুলো, এই জিপ গাড়িগুলো ভাড়া করে বা রিজার্ভ করে আপনারা কিন্তু মেরিন ড্রাইভ সড়কে ব্যবহার করতে পারেন। এই যে এখানে সারি সারি রাখা আছে। এই ডলফিন মোড়ে কিন্তু এই জিপ গাড়িগুলো আসলে পাওয়া যায়। অবশেষে আমরা চলে আসলাম কক্সবাজারের সমুদ্র সৈকত। দেখেন একটা ঘোড়াও আছে, আপনি এই ঘোড়াতেও চড়তে পারবেন। ভাই, বিশ্বের সবচেয়ে বড় এবং দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। অবশেষে চলে আসলাম। সত্যি বলতে কক্সবাজার না এলে বোঝাই যেত না কেন এত মানুষ এই সমুদ্রের টানে ছুটে আসে। নীল জল, গর্জন করা ঢেউ আর হালকা বাতাসে শরীর ভিজিয়ে নিতে সবাই যেন হারিয়ে যায় এক অন্য জগতে। বাইরে ভাই, এই সৌন্দর্য আপনাদেরকে মুখে বলে বোঝানো সম্ভব না। আমরা যেই জায়গাতে আছি এই জায়গায় কিন্তু কোনো মানুষ নেই, একদম ফাঁকা, মানে নিরিবিলি একটা পরিবেশ। আর এই পাশে হচ্ছে ওই যে দেখেন সাকিব, আর ওই পাশে যত দূর যাচ্ছে চোখ তত দূর হচ্ছে ঝাউবন গাছ। আর ওইখানে কিন্তু মানুষের একটা পুরো জনসমুদ্র, মানে প্রচুর মানুষ ওই এরিয়াটাতে, একেবারে বিপজ্জনক ডেঞ্জার অবস্থা বলতে গেলে, এত পরিমাণ মানুষ ওই জায়গায়। কিন্তু এই জায়গাটা একটু নিরিবিলি আছে। দেখেন আমার পিসটা দেখেন, কোনো মানুষ নেই। আর ওই জায়গায় কক্সবাজারের কিছু হোটেল মোটেল, আর ওই পাশে হচ্ছে কলাতলি সি বিচ। কিন্তু ভাই সমুদ্রের গর্জনটা শুনে মনে হচ্ছে ভাই এই জায়গাতে আসা আমার পয়সা উসুল হয়ে গেছে। ভাই ভিউটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন শুধু, কি মাশাআল্লাহ একটা ভিউ দেখেন, এত সুন্দর ভাই। ও ঢেউ ভাই, ঢেউটা দেখেন, ঢেউ ঢেউ, ওরে শালা ঢেউ দেখছেন গাইস। আসলে সমুদ্রে আসলে সমুদ্রের গর্জনটা শুনে যাবেন। বাইরে ভাই কক্সবাজারের এই জায়গায় দেখেন এত পরিমাণ মানুষ, আর ওই পাশে হচ্ছে কিন্তু ঝাউবন গাছ। আর এই জায়গায় দেখেন এত পরিমাণ মানুষ। দেখেন এই জায়গার সমুদ্রের গর্জনটা দেখেন, এখানে কিন্তু অনেক পানি। আর দেখেন ভাই গর্জনটা দেখেন, চিৎকার চেঁচামেচি, ওরে ভাই দেখেন অনেকক্ষণ বিচে আমরা ঘোরাঘুরি করলাম গাইস, একদম পুরো ক্লান্ত হয়ে গেছি। তো এখন আমরা এই যে লকারে আসছি, এই লকারে আমাদের মালামালগুলো, প্যান্ট, তারপর হচ্ছে মোবাইল বা যাবতীয় জিনিসপত্র এখানে রেখে তারপর হচ্ছে আমরা ওই দিকে বিচে আমরা গিয়ে এখন গোসল করব কিন্তু। আর এখানে আপনি ব্যাগ বা মালামাল রাখতে গেলে প্রতি ঘন্টায় আপনাকে 40 টাকা করে গুনতে হবে। এক ঘন্টায় 40, 2 ঘন্টায় 80 টাকা, মানে আপনি যতক্ষণ থাকবেন 40 টাকা করে পার ঘন্টা আপনাকে দিতে হবে। তো এই বক্সে আমরা কিন্তু এখন আমাদের মালামালগুলো রেখে তারপর হচ্ছে আমরা বিচে গিয়ে এখন গোসল করব। গাইস, অবশেষে চলে আসলাম সাগরের গর্জন শুনতে। আপনি যদি কক্সবাজার আসেন আর যদি আসলে জোয়ারে গা না ভাসান তাহলে কিন্তু মজা নেই দাদা। এত গর্জন দেখেন, কি গর্জনটা দেখেন সমুদ্রের। কেমন লাগছে সাকিব? ও হ্যাঁ, অসাধারণ ভাই। এই জায়গায় আসবেন আর কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউটা নেবেন আপনারা, কারণ এই ফিলটা হচ্ছে অন্য সব কিছু কি আপনি হার মানিয়ে দেয়। মাথায় হাজারটা টেনশন, অফিসের চাপ, জীবনের দৌড়ঝাঁপ, সব কিছু যেন এক মুহূর্তেই থেমে যায় যখন সমুদ্রের ঠান্ডা পানিতে গা ভিজিয়ে নেই। ঢেউয়ের সাথে মিশে যায় ক্লান্তি, আর মনটা যেন এক নতুন শান্তি খুঁজে পায়। নীল জল, এই বাতাস, সব কিছুর মধ্যে যেন আছে এক জাদু, যা মুহূর্তেই ভেতরের ক্লান্তিকে ধুয়ে মুছে দেয়। আমি কিন্তু চাইলে ওই সামনে কিন্তু যেতে পারতাম, দেখেন কত শত মানুষ, কিন্তু আসলে গাইজ আমি একটু পারে থাকার চেষ্টা করতেছি, কারণ ওই দিকে যাওয়াটা আসলে একটা রিস্ক হয়ে দাঁড়ায়, রিস্কি। দেখেন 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 অবস্থাটা দেখেন, দেখছেন দেখছেন অবস্থাটা দেখছেন, কি বড় একটা ঢেউ দেখছেন, ঢেউ দেখেন। ওকে আমি চাপতে ধরেছি, এরপরও পারি না। তোমার নাম কি বলো? ওর নাম হচ্ছে জিহাদ। ও রে ভাই, সেই ফিল, সেই ফিল। আমার বান্ধবী গাইস, কক্সবাজার সমুদ্রে এসে আমার বান্ধবীরে পাইলাম। বান্ধবী আই দেও। দীর্ঘ সময় ধরে সমুদ্রের লবণাক্ত পানিতে গোসল করার পর শরীরটা যেন হালকা হয়ে গেল। তারপর আমরা গেলাম লকারের দিকে, সেখান থেকে কাপড় আর মোবাইল নিয়ে রওনা হলাম একটি কাচের হোটেলের দিকে। দুপুরের রোদে শরীরটা একটু ক্লান্ত লাগছিল, তাই ভাবলাম এবার একটু বিশ্রাম আর পেট পূজা দরকার। হোটেলে ঢুকেই অর্ডার দিলাম গরম ভাত, মাছ আর দারুণ কিছু স্থানীয় খাবার। সেদিনের সেই খাবারের স্বাদ এখনও ভুলতে পারিনি। বিকেলের দিকটা চাইলে চলে আসতে পারেন সমুদ্রের পাশের সেই ঝাউবনের বাগানে। ঢেউয়ের শব্দ, বাতাসের মৃদু ছোঁয়া আর গাছের নিচের ছায়া, সব মিলিয়ে এক অসাধারণ শান্ত পরিবেশ। গাছের নিচে বসে কফির কাপে চুমুক দিতে দিতে সময়টা উপভোগ করতে পারেন নিজের মতো করে। কোনো তাড়া নেই, কোনো শব্দ নেই, শুধু প্রকৃতি আর আপনি।
সন্ধ্যার সময়টুকু কাটাতে পারেন সমুদ্রের পাড়ে ছাতার নিচে বসে। সেখানে ঢেউয়ের গর্জনের মাঝে শুয়ে থেকে শরীরটাকে একটু রিল্যাক্স করুন, মনে হবে সময় যেন থেমে গেছে এই নীল জলে। আর যদি একটু হাঁটতে ইচ্ছে করে তাহলে ঘুরে দেখতে পারেন সমুদ্রের পাশের স্থানীয় বাজারগুলো। সেখানে পাবেন মুক্তারমালা, রঙিন ঝিনুক আর নানা রকমের সামুদ্রিক শোপিস। এই সমুদ্র ভ্রমণের স্মৃতি হিসেবে যে কোনোটা কিনে নিতে পারেন। কক্সবাজার ভ্রমণ শেষে এখন রাত হয়ে গেছে, আমরা বাড়ির জন্য কিছু শুটকি নিব। এই শুটকির দোকানগুলো হচ্ছে ঠিক ডলফিন মোড়ের কাছেই। সারাদিনের ঘোরাঘুরি, সমুদ্রের বাতাস আর সূর্যাস্তের রঙে ভরা একদিনের শেষে আমরা এসে পৌঁছালাম ডলফিন মোড়ে। সেখানকার শুকনো মাছের দোকান থেকে বাড়ির জন্য নিয়ে নিলাম কিছু শুটকি। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ। সমুদ্রের ঢেউয়ের মতোই থেকে গেল অসংখ্য স্মৃতি, যা হয়তো আবার ফিরিয়ে আনবে আমাদের এই কক্সবাজার। আবার দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম। সারাদিন বিচে ঘোরাঘুরি করে এখন শুটকি কিনলাম। শুটকি কিনে এখন আমরা চলে যাব, কারণ আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে। কারণ আমরা এখানে রাতে থাকবো না, একদিনের জন্যই কক্সবাজারে আসছিলাম। সারাদিন ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাব।